গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো আল্লাহ রসুলের দরবারে এসে বলছে তাহির নিয়া রসুল আল্লাহ হেল্লা রসুল্লা আপনি আমাকে পবিত্র করুন তখন আল্লাহ রসুল বললেন এই বাড়ি তুমি ফিরে যাও অস্তাক ফেইল আল্লাহ নিকটে ক্ষমা চাও ও তুমি এলেই তুমি তোমা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে তখন মহিলাকে বলছে আ তোরা দাদু কামারাদা মাইজুল মালিক আ আপনি মাইজুল মালিকের বিচার না করে বারবার ফিরে দিয়েছিলেন আপনি কি আমাকে সেইভাবে ফিরিয়ে দিতে চাচ্ছেন অন্যহামিনা জেনা আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার পেটে অবৈধ সন্তান রয়েছে দয়া করে আপনি আমাকে ফিরিয়ে দিয়েন না আমার বিচার করে দেন তখন আল্লাহ রসুল বললেন আচ্ছা ঠিক আছে নিজেই হাতে তালে দিই তুমি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসিও বিচার করে দেবো মহিলা বাড়ি চলে গেল বাচ্চা সবে মাত্র হয়েছে মুসলিম গ্রন্থে এসেছে ওই বাচ্চাটাকে মধ্যে জড়িয়েছে প্রসাব হ মাত্র জড়িয়ে নিয়েছে। এসে আল্লাহরের দরবার এসে বলছেন বলছে আল্লাহ দেখেন এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন আল্লাহ রসল মাথাটা নিচু করে বলছেন বাড়ি চলে যাও আর বাচ্চাকে দুধ খাওয়াও হাসতে থাকতে মেহে যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসছেও বিচার করে দেব মহিলা চলে গেল বাচ্চাকে দুই বছর দুধ পান করালো দুই বছর পরে মহিলা বিচারালয়ে উপস্থিত অফিয়া দেহি কেসারা তো খুবসিন এমত অবস্থায় বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে মুসলিমিনা আল্লাহ রসুল ওই ছেলেটাকে একজন মুসলমানের হাতে সমর্পণ করলেন বললেন যাও তুমি এই ছেলেটাকে লালন পালন করো তিনি বললেন সমি সাথে এই যাবো বিহা তোমরা একে মাঠে নিয়ে যাও এই মহিলাকে মাঠে নিয়ে যাও মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে দাও এরপরে তোমাকে ইট তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ভেল স্বাভাবিকগণ বলেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম এরপরে চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম খালিদ বিন ওয়ালিদ বলেন একটা পাথর আমি নিয়ে তার মুখের উপরে মারলাম হাতারা যা দাম আল্লাহ আছে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটেই রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো খালিদ গালি দেব বললেন ছি ছি একজন জেনাকারিনী মহিলার গায়ে রক্ত আমার গায়ে লাগল এরকম কিছু হবে আল্লাহ রাসূল বললেন মারে রে খালিদ খালিদ তুমি গালি দিও না লাগা তওবা তাও দাও তওবা সাইমক্সিন লা গাফরা লাহু এই মহিলা আল্লাহর দরবারে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে এই মহিলা আল্লাহর দরবারে এত কান্না কাটি করেছে পৃথিবীর বড় থেকে বড় পাপী যদি এইভাবে কান্না কাটি করে তাহলে তার পাপ ক্ষমা হয়ে যাবে খালিদ তুমি একে গালি দিও না দুঃখিত আপনাকে আমি কি দিয়ে বোঝাই পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্লাম পৃথিবীর ইতিহাসে এত বড় পাওয়ারফুল মানুষ কেউ জন্ম নেয়নি কে আমার পর্যন্ত কেউ নিবে না জান্নাতের গেটে বড় অক্ষরে লিখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম জান্নাতের ভিতরে একটা ঘর আছে সেই ঘরের ভিতর দিকে একজন ফেরেস তাকে দাঁড় করে রাখা হয়েছে এখন উপস্থিত তাকে বলা হয়েছে কেউ যদি বাহির থেকে এসে ঠক ঠক করে শব্দ দেয় কে যদি বাহির থেকে বলে মোহাম্মদ তাহলে দরজা খুলে দিও এই ঘর মোহাম্মদ ছাড়া কারোর জন্য খোলা হবে না আপনার উনি কি দিয়ে বুঝাই মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কত বড় পাওয়ারফুল মানুষ বেচারার মাঠে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন কা গাজিবাল্লাইয়া রব্বি আমার প্রতিবালক আমার উপরে রাগ করেছেন মা গাজিবামিন কারলালাবাত আমার প্রতিপালক এইরকম রাগ পূর্বেও কোনো দিন করেননি ভবিষ্যতেও কোনো দিন করবেন না নাফসি নাফসি আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না এইভাবে চিল্লা চিলি করবেন ইব্রাহিম আলাই সালাম আপনার হুজুরের কি হবে পীর সাহেবের আপনাকে আমি কি দিয়ে বুঝাই শোন ওই সময়তে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম পড়বেন তখন আল্লাহ বলবেন এই ফারা সাল তুতা সব মোহাম্মদ মাথা উঠান বলেন যা বলবেন তাই মেনে নিব যেই কথা বলবেন আমি সে কথা গ্রহণ করব। আপনি মাথা উঠান না আপনি বলেন না আমাকে কি বলছেন আমি আল্লাহ আপনি যা বলবেন তাই মেনে নিব এত বড় পাওয়ারফুল মানুষ একটু বলতে পারলেন না যা যা তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে যা তোমার বিচার হবে না এই কথা তিনি বলতে পারলেন না এত বড় পাওয়ারফুল মানুষ তিনি খালি বললেন খালেদ তুমি একে গালি দিও না এত তোবা করেছে এরকম তোবা যদি বড় থেকে বড় পাপি করে তাহলে তার পাপকে ক্ষমা করা হবে খালিদ। তার মানে এর পাপ ক্ষমা হয়ে গেছে তাই তো তিনি জানাজা করলেন তাই তো তিনি কাফন দাফন করলেন কিন্তু তিনি তাকে বলতে পারলেন না যাও যাও তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ এ কথা বলতে পারলেন না তার মানে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই আমি আপনাকে কি দিয়ে বুঝাই শরীয়ত কি জিনিস বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার বেঁচে থাকার কোন সুযোগ নেই কথা বুঝেছি একটু দয়া করে কোন পদঘাট বলেন জি পদঘাট আছে চিন্তা করবেন না নিরাশার কিছু নেই শুনুন নিরাশার কিছু নেই এ পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত আল্লাহ নবী বলেছেন কে যদি জেনে শুনে এক টাকা সুদ খাই বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে তিনি বলেছেন সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় সুদ বড়ই পাপ হোক না কেন সুদের পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত জেনার পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত যুবক তুমি निराशा হবে না হতাশ কিছু নেই শোনা ওই যে ওই যে ওই যে ওই মোড়ে উঠে এইখানে রিকশা থেকে নেমে রিকশালাকে বলছো এই রিকশালা কত টাকা ভাড়া রে 24 টাকা আ بیٹা 20 টাকা ভাড়া 40 টাকা চাও এক ঠাক্কুর দিয়ে 20 টাকা দিয়ে বিদায় করে দিলে এখন এই পাপত্ববা করে ক্ষমা হবে না মরা পর্যন্ত কাঁদলেও হবে না এটা খুবই জটিল জেনার পাপের চেয়ে রিক্সাওয়ালাকে একটা থাপ্পড় মারা কত যে কঠিন আপনাকে আমি কি দিয়ে বুঝাই এই ছেলে তোমার বাপ দলীয় দাপটে জমি দখল করেছে দিন ভাগ যদি তোমার বাপ তাহাজ পড়ে হবে না সফিকুল ইসলাম জাগরণী বলেছেন লাভ হবে না কবর পাকা করে দিয়ে সান বাপের কবর যদি স্বর্ণ দিয়ে বানান কোনো লাভ হবে না নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই মসজিদের পাশে কেন আপনার বাপের কবর যদি কাবা ঘরের নিচে ঢুকিয়ে দেন এক পয়সা লাভ হবে না রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরেছেন ক্ষমার পৃথিবীতে কোনো সুযোগ নেই রিক্সাওয়ালাকে খুঁজে বের করতে হবে খুঁজে বের করে হাত ধরে বলতে হবে ও রিকশাওয়ালা আমি বুঝতে পারিনি গো তোমাকে এক থপর মার আমার ভুল হয়েছে তুমি আমাকে মাফ করো এই কথা বলার পূর্ব পর্যন্ত পৃথিবীতে কোনো কোথাও ক্ষমা নেই এর মানুষের সাথে জড়িত পাপ এই ছেলে তুমি দিনরাত গরু জবাই করার কসাই গোস্ত বিক্রি করো কোটি টাকা ইনকাম করো তাতে আসে যায় না কোটি টাকা ইনকাম করো তাতে আসে যায় না প্রত্যেক দাঁড়িতে পঞ্চাশ করে গোস্ত কম দিয়েছ এখন ক্ষমা নেয় দেখি কিয়ামাত পর্যন্ত তবা করলেই পাপ ক্ষমা হবে না জেলা যত বড়ই পাপ হোক না কেন গোস্ত ঠগিয়ে বিক্রি করার চেয়ে ছোট গোস্ত ঠগিয়ে বিক্রি করার চেয়ে অনেক বেশি বড় পাপ এই ছেলে তুমি তো শহরে প্রতারণা দিয়ে ব্যবসা করছো এটা দাম কত দেড় হাজার তুমি জানো যে এর দাম তিনশো আচ্ছা তিনশো তুমি পাঁচশো চাও চলন্ত বাজার যদি আর দুই হাজার টাকা হয় তবু জায়জ তুমি জেনে শুনে বললে দেড় হাজার টাকা তার মানে তুমি প্রতারণা দিয়েছ একদিনে যদি কোটি টাকা ইনকাম হয় তবু তোমাকে একদিন ভিক্ষুক হতেই হবে তুমি এইভাবে ব্যবস্থা করে দিন সফলতা অর্জন করতে পারবে না শোনো ডবল দাম নেওয়া যায় প্রমাণ দশ গুণ দাম নেওয়া যায় যদি চলন্ত বাজার সেটা হয় প্রমাণ আল্লাহ রসুল বলেন আনাস এই যে একটা টাকা নেও ছাগল কিনে নিয়ে আস আনাস বাজারে গিয়ে এক টাকা দিয়ে ছাগল কিনে আর এক জায়গাতে দুই টাকায় বিক্রি করেছে দুই টাকা দিয়ে বিক্রি করে আবার এক টাকা দিয়ে একটা ছাগল কিনেছেন আর এক টাকা নিয়ে চলে এসেছেন আল্লাহ রসুল এনে এনেম একটা ছাগল আর একটা টাকা আনাস কি ব্যাপার তোমাকে যে আমি টাকা দিয়েছি একটা ছাগল কেনার জন্য তো টাকাও দিচ্ছ ছাগলও যে দিচ্ছ আল্লাহ রসুল আমি বাজার একটা ছাগল কিনে ওকে দুই টাকায় বিক্রি করেছি তারপরে এক টাকা দিয়ে আরেকটা ছাগল কিনেছে আর একটা টাকা ফিরে নিয়ে এসেছে আচ্ছা আচ্ছা বারাক আল্লাহ ফিরতে যা আল্লাহ তোমার ব্যবস্থাতে বরক দান করুক কি বুঝলেন ডবল দামে বিক্রি করেছে ঢাকার ওই পারে যদি এক টাকা বড় ছয়শো টাকা গজ হয় আর এই পারে যদি বারোশো টাকা গজ হয় তবুও যায় হোমিও ডাক্তার আমাকে বলছে আব্দুল রাজাক সাহেব মাত্র এই বোতলে দশ টাকার ওষুধ আছে আমি এখান থেকে এক তিন হাজার টাকা নি যদি টাকা কম নি তাহলে তার ভরসা কমে যাবে ওষুধ দেন কি করি আমিও নিরুপায় তখন এমনি পানি দিয়েছি কিছু না পানি দিয়েছি দিয়ে পাঁচশো টাকা নিয়েছি যদি পঞ্চাশ টাকা নি তাহলে সে মনে মনে বলবে আমাকে কোনো ওষুধ দিল না আমি কি করব তখন আমি বললাম ব্যবসা করো প্রতারণা দিও না চলন্ত বাজার যদি দেড় হাজার টাকা হয় তাহলে নেও অথবা পাঁচশো টাকা নেও ওই সময় দুশো টাকা নিও তুমি বুঝতে পারছো এটা প্রতারণা এমন কিছু করো না জেনার চেয়ে এটা অনেক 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 জটিল সম্মানিত উপস্থিতি এই ছেলেরা তোমাকে আশ্বস্ত করছি নিরাশা হয় না তবে আমি তোমাকে বলেছি এখান থেকে উঠার আগে মোবাইলে যেন আর কোনো কোনো মেয়ের নাম্বার না থাকে এবার শোনো তুমি যদি আজকে মোবাইলের সব নাম্বার কেটে দিতে পারো আর তুমি যদি বলতে পারো আমি জিন্দগিতে আর কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলবো না তাহলে তুমি যে কোনো বিপদ থেকে বেঁচে যাবো আমি আলোচনার শেষের দিকে আসছি সম্মানিত জি আপনারা ধৈর্য ধর করুন দুজন ইসলাম গ্রহণের অপেক্ষায় আছে আমাদের হাতের হাতে রেখে ইসলাম গ্রহণ করে আমরা তাড়াতাড়ি দিকে চলে এসেছি একবারে এক পায়ে দাঁড়িয়ে থাকেন যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন এই পথ বন্ধ করতে পারলে প্রমাণ তিনজন লোক রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো পাহাড়ের গর্তে ঢুকলো একটা বড় পাহাড় বড় পাথর বুকের উপরে আসলো আর তারা বের হতে পারবে না একজন বলল আল্লাহ আমার বাপ মাকে ভালোবাসি পাথরটা সরিয়ে দাও আল্লাহ বলেন আচ্ছা ঠিক আছে একটু দিলাম একজন বলল আল্লাহ আমি একটা লোককে কাজে নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করার পরে চলে যাবে আমি বললাম টাকা ও বলছে না নিব না কদিন পরে এসে বলছে টাকা দেন আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজা করবেন না একদিনের টাকা দেন আর আমি বললাম মজা করেনি তুমি গরু ছাগল নিয়ে যাও না সব নিয়ে চলে গেল আমি যদি তোমাকে সন্তুষ্ট করার জন্য কাজ করে থাকি পাথরটা সরিয়ে দাও আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে আমি সরিয়ে দিলাম তিনজনের তৃতীয় জন বলছে আল্লাহর নবী আমার একজন চাচা তো বোন ছিল আমি তাকে জীবন রেখে ভালোবাসতাম আমি তার সাথে জেনা করতে চাইলাম ভাবাত সে নাকচ করে দিল আমাকে বলল হে তুই যদি একশোটা স্বর্ণের টাকা আমাকে দিতে পারিস আমি রাজি আমার ভেবেছিল আমি গরিব মানুষ একশো টাকা সংগ্রহ করতে পারবো না হাড় ভাঙা পরিশ্রম করে একশো টাকা নিয়ে উপস্থিত আমার বোনের হাতে দিলাম তার জালাস্ত বাইনের ইজলাই হা আমি তার দুই পায়ের মাঝে বসলাম আমি যে না করবো তখন আমার বোন বলছে আব্দাল্লাহ হে আল্লাহর বান্দা ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় কররে ওরা তাতাহিল খাতামা তুই আমাকে অসতি প্রমাণ করিস না এ আল্লাহর বান্দা তুই আল্লাহকে ভয় কররে আমাকে অসতি করিস না ফাকুম দানাহা আমি ওখান থেকে উঠে গেছি তোমার ভয়ে পাথর সরিয়ে দাও আল্লাহ বলেন আচ্ছা ঠিক আছে আমি পাথর সরিয়ে দিলাম এ দেখো বিপদ থেকে বেঁচে গেল জেনা বন্ধ করার কারণে আমি না বুঝাতে পারলাম না বোখারি মুসলিমের হাদিস দুই এই ছেড়ে শোনা শুধু বাঁচা নয় আজকে থেকে তুমি যদি বলতে পারো কোন মেয়ে যদি তোমার সাথে জেনার গল্প করতে চাই তাহলে তুমি মোবাইলে বলবা এমনি আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি জিন্দিগিতে আমি তোমার সাথে আর কোনোদিন কথা বলবো না তুমি আমার সাথে কথা বলবো না এই কথা যদি তুমি বলতে পারো বিচারের মাঠে তুমি বিশেষ ছায়া তলে সাত শ্রেণীর মানুষ থাকবে তবে তুমি একজন বোখারি মুসলিম আমি কি বুঝাতে পেরেছি তার মধ্যে তুমি একজন এবার তোমাকে ছেড়ে চলে আসলাম তোমার বোন আর তোমার মায়ের কাছে রাসুল ইসলাম বলেছেন কেউ যদি চারটি কাজ করতে পারে কোনো নারী যদি চারটি কাজ করতে পারে জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পাবে এক পাঁচাত্তর নামাজ পড়বে দুই রামান রামজান মাসের রোজা থাকবে তিন স্বামীকে মেনে চলবে চার জেনাই লিপ্ত হবে না জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পাবে কোনো সমস্যা নেই এবার সবার জন্য আল্লাহ তালা বলেন অনাহান্না আফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতাল হে আল মাওয়া পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো আমি আল্লাহ বলছি তোমরা যদি তোমাদের প্রবৃত্তিকে ঠেকাতে পারো যদি বলো আর কোনোদিন চেনায় লিপ্ত হব না তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতুল মাওয়া রেখেছি যারা প্রবৃত্তিকে ঠেকাতে পারবে তাদের জন্য আল্লাহ জান্নাতুল মহা রেখেছেন সম্মানিত উপস্থিতি জেলা যত বড়ই পাপ হোক না কেন আজকে আপনি সেখান থেকে ফিরে আসার চেষ্টা করুন আল্লাহ আপনাকে রক্ষা করবেন ইনশাল্লাহ